নৈরাজ্য বিরোধী শান্তির লক্ষ্যে গণসমাবেশের পক্ষ থেকে সকলকেই স্বাগতম, সকলকে স্বাগতম, আহলান সাহলান মারহাবা। এক নম্বর আমরা লক্ষ্য করব শান্তির লক্ষ্যে এই গণসমাবেশ। তাই শান্তি শান্তি নষ্ট হয়, শান্তি নষ্ট হয় এমন কোন কাজে আমরা লিপ্ত হব না। ভাইরা আমার, আমাদের সামনে আছেন সাংবাদিক বৃন্দ, ওনারা হলেন আমন্ত্রিত মেহমান। ওনাদের কাজে যাতে ডিস্টার্ব হয় এমন কোনো কাজ করবেন না। ইউটিউব ভাইয়েরা যারা আছেন তারা অন্যদিকে যান, সাংবাদিক ভাইরা কোন দিকে? হ্যাঁ, গান খালি করে দেন। তারা আমাদের নিউজ প্রচার না করলে আমাদের এই সমাবেশ সফল হবে না। এই জন্য সাংবাদিকদের জন্য নির্ধারিত চেয়ারগুলো ছেড়ে দেন। আর সবার কাছে বিনীত অনুরোধ, সাংবাদিক ভাইদের সাথে কেহ খারাপ আচরণ করবেন না, কেহ কারো সাথে খারাপ আচরণ করবেন না। মানুষ তো অনেক, এই জন্য রাস্তায় যাতে মানুষের চলাচলে বিঘ্নতা না ঘটে, ডিস্টার্ব না হয়, যানবাহন চলাচলে সমস্যা না হয়, সবাইকে অনুরোধ জানাবো, মাঠে রাস্তাঘাটে কোনো বিশৃঙ্খলা যাতে সৃষ্টি না হয়, সবাইকে অনুরোধ জানাবো। আজকের সমাবেশ আজকের সমাবেশ সফল করব। দীর্ঘ পনেরো বছর পরে আজকে প্রকাশ্যে আপনারা সমাবেশ করতে পেরেছেন, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া জানাই। যারা আলেমদেরকে নির্যাতন করেছে শারীরিকভাবে, মানসিকভাবে, বিশেষ করে এই ব্রাহ্মণবাড়িয়াতে এক ব্যক্তি, সেই ব্যক্তিকে অনতি বিলম্বে গ্রেফতারের দাবি আজকে জানানো হচ্ছে। আমরা আমাদের আমাদের দাবিগুলো আমাদের দাবিগুলো আপনাদের সামনে পেশ করব। আমার অনুরোধ, ইউটিউবার ভাইরা, বন্ধুগণ, আপনারা উত্তর দিকে যান, উত্তর দিকে যান, সাংবাদিক ভাইদেরকে কাজ করতে দেন, তাদেরকে চেয়ারে বসার জন্য সুযোগ করে দেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ তাআলা আজকের সমাবেশকে সফল করুন।